এই ভাই, কি করতেছেন আপনি এই জায়গায়? হ্যাঁ
ভাই, সমুদ্রের বিশাল মাছ, এই সামুদ্রিক মাছ ধরতে পারছি
ভাই। এই জায়গায় ভিতরে মাছ আয়া পড়ছে ভাই।
জি, জি, জি।
ভাই, এই জায়গায় কাঁকড়া পাইলে তো ভালোই তো ভাই।
ভাই, কাঁকড়া না, মাছ।
ভাই, মাছের থেকে এখন কাঁকড়ার দাম বেশি ভাই, বিকছে অনেক দাম এই কাঁকড়ার। আপনি মাছ ধরতে আইছেন?
মাছ পাইছি, শিং মাছ, শিং মাছ।
ভাই, কাঁকড়া ধরলে তো ভাই আমি নিয়ে যেতাম ভাই। আপনি মাছ ধরতে আসতে দিই, অন্য কেউ নিয়ে যাবো, সমস্যা নাই।
ভাই, শিং মাছ পাইছি।
আচ্ছা, বাই করেন, বাই করেন। বাই করেন, দেই।
ভাই, গর্তের ভিতরে ঢুকে গেছে।
বাই করেন, ধরেন, ভালো করে ধরেন।
এই, ধরতেছি।
এ ভাই, কত কষ্ট করতেছে মাছটা ধরার লাগা। মাছটা ধরতে পারতেছে না, দেখছেন?
ভাই, মাছটা ধরতে কত কষ্ট করা লাগে, দেখেন, দেখেন।
ভাই, মনে বাইম মাছ হইব নাকি?
বাইম মাছ না, তাহলে শিং মাছ হবে।
ও, পিছলা যায় তো ভাই, বাইম মাছ। ভাই, একটু ভালো করে ধরেন, ভালো করে ধরেন।
ভাই, ধরতেছি।
শক্ত করে ধরেন। ভাই, কত কষ্ট করতেছে ভাইটা, দেখেন মাছ।
ভাই, এ কত কষ্ট করতেছি। এ ভাই, ধরছি, ধরছি।
কই, কই, কই ভাই, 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 এটা নেন, এটা নেন। ভাই, এটা নেন। দেই, ভাই, মাছ পাইছে, পাইছে।
ধরছি, ধরছি, দেই। ভাই। ধরছি, ধরছি।
কই ভাই? এ ভাই, কই? ধুর মিয়া, মাছটা ছুটে আছে মিয়া।
না, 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 আছে, বাইম মাছ।
এটা কি? ও, এটা আপনি বাইম মাছ মনে হয়। ধুর মিয়া, আমার মনে হচ্ছে আপনি মাছ ধরতেছেন, ফাইজলামি করতেছেন মিয়া। ফাইজলামি করার জায়গা পান না।
ভাই, ছুটে গেছে, কিরমু?
এই একটা ফালতু লোক, আসলে এই জায়গায় আমি ভাবছি মাছ ধরতে আইছে, এই জায়গায় দেখেন, ভাবছি এই জায়গায় হয়তো সত্যি সত্যি মাছ আছে, এই জায়গায় মাছ ধরতেছে, অন দেখি না, এই অভিনয় করতেছে, আসলে একটা নাটকবাজ। কি করা যায়? হ্যাঁ, এরকম নাটকবাজ কতজন নাটক করে। আমি তো ভাই সিরিয়াসলি ভাবছি যে হয়তো এই যে সাগর তো, এই পাশে সাগর, এই সাগরের এই পাশে এটা, ভাবছি যেন মাছ টাছ আছে। এই আপনি এরকম করলেন কেন আমার লগে?
আমার ইউটিউব চ্যানেলে ভাই ভিউ আসে না, এই জন্য কিছু ফানি ভিডিও নিবার লাগে এটা।
ও আচ্ছা, আচ্ছা।
মূলত হলো আমার রিয়েল ভিডিও, শিক্ষণীয় ভিডিও।
তাহলে আপনি ক্যামেরাম্যান কই? আপনার তো ক্যামেরাম্যানই নাই। এটা আমার ইউটিউব চ্যানেলে ছাড়মু।
আপনার এটা না, এটা আমার।
আপনি প্র্যাকটিস করতেছেন নাকি? প্র্যাকটিস করতেছেন?
হ্যাঁ, প্র্যাকটিস করতেছি।
ও।
তো মূলত হলো আমি শিক্ষণীয় ভিডিও ছাড়ি কেউ দেখে না, ওই জন্য ফানি ভিডিও নিতে।
আচ্ছা, ঠিক আছে ভাই, বিনোদন দিতে পারলে ভালো দেখবো।
তো অবশ্যই যারা এই আমাকে
আর এই জাহাজটার ব্যাপারে কিছু কইবেন ভাই? এত বড় জাহাজ এই সাগরের পাড় দিয়ে বালুর উপর এটা বয়ে রয়েছে, বুঝলাম না। এত বড় জাহাজ ভাই, বিশাল বড় জাহাজ। এই জাহাজটা কি হয় ভাই? হ্যাঁ, অন্য অন্য জাহাজ দিয়ে তো জানি যে এই বালু বা এটা এটা টানে, কিন্তু এই জাহাজটা কি টানে ভাই? দেখলাম যে পিছনে একটা দরজা আছে।
ভাই, এই জাহাজে, আপনাদের এই জাহাজে কি টানে ভাই?
কয়লা পাথর। আমি আরো ভাবছি ভাই গাড়ি গুড়ি মনে হয় উপর দিয়ে উঠে ভাই।
আপনাদের এটা চার ইঞ্জিনের কি ভার্সন বলে এটারে?
এই চারটা পাংখা যে লেটেস্ট ভার্সন।
লেটেস্ট আপডেট ভার্সন যেটা ওইটা বলে। এই জাহাজটা কিন্তু চারটে ইঞ্জিন। আমি এর আগে কোনো এরকম দেখি নাই। তো ওনাদের তথ্য মতো জানতে পারছি, ওনারা বলতেছে বাংলাদেশে ফেরির পর ওনাদের মতন এরকম জাহাজ সারা বাংলাদেশে দুইটা আছে। চিন্তা করেন, দুইটা থাকে লাখ লাখ জাহাজের ভিতরে, তো এটা তো একবারে লেটেস্ট আপডেট ভার্সন।
ওনাদের এই একটা
তো যাক, ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিন। আমার আরিফ কফিম্যান ইউটিউব চ্যানেলটা, কফিম্যান ফেসবুক পেজ।